আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের প্রথম রোজাতে কি রান্না বান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো জাতীয় রান্না করছি, জাতীয় খাবার। প্রতিটা বাসায় একদিন পর পর কিংবা সপ্তাহে দুই তিন দিন অবশ্যই মুরগি রান্না করা হয়, সেটাই রান্না করছি। আর সাথে বসিয়ে দিচ্ছি ছোলা ভুনা। এখানে আমি দুইটা আলু দিয়েছি সাথে এবং লবণ দিচ্ছি। লবণ দিয়ে এটাকে প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে নিব। প্রেশার কুকারের এই সিটি শব্দটা আপনাদের কাছে কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে, কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। ছোলা এবং খেসারির ডাল আমি যখন সেহরি করতে উঠেছিলাম তখনই ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাকে আমি ব্লেন্ড করে নিব। পুরোপুরি মিহি ব্লেন্ড যেটাকে বলে সেটা করবো না, একটু আধা ভাঙা রাখবো। আধা ভাঙা রাখলে মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগবে। এর কাজগুলো রেডি করে আমি যাব ছেলেকে স্কুল থেকে আনতে। ওকে এনে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়ানোর পরে আমি আবার বাকিটা ইফতারি প্রিপারেশন নিব। রোজার দিনের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়ার ঝামেলা নেই। যেটাই করুন না কেন আপনার নিজের খাওয়ার কোনো চিন্তা নেই, বাচ্চাদের খাওয়ান। ওদেরকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। আর ছোলা ভুনাটা করে নিব। মশলাগুলো কষিয়ে ছোলাগুলোকে দিয়ে দিলাম। ছোলাগুলোকে একটু কষানো হয়ে গেলে এরপর আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওই আলু কুচিটাকে দিয়ে দিব। ওটাকে একটু ম্যাশ ম্যাশ করে দিয়ে ভুনা ভুনা হয়ে আসলে যখন তেলটা ছেড়ে দিবে তারপর আমি এক কাপ মতো পানি দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিব। যদিও প্রথমে সিদ্ধ করেছি কিন্তু মশলাটার সাথে আবার একটু সিদ্ধ করে নিব। এই তো তারপর পানি টেনে আসলে একটু মাখা মাখা হয়ে আসলে নামিয়ে নিব। এপাশে আমি বেগুনির প্রিপারেশন নিয়ে ফেলেছি, বেগুনির ব্যাটারটাকে রেডি করে ফেলেছি, গুঁড়া মশলাগুলোকে দিয়েছি। আর এ পাশটা থেকে আমি পেঁয়াজু করব সেটা রেডি করে ফেলেছি। এবার এটাকে ঘুটে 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 ঘুটি করার পরে বেগুনটাকে ব্যাটারে মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। এই তো এপিট এপিট ভাজার পরে বেগুনি আমার রেডি। এবার আমি আবার পেঁয়াজের প্রিপারেশনে চলে এসেছি। পেঁয়াজকে ঘোটাঘুটি করে পেঁয়াজকে মুঠি মুঠি বানিয়ে আবার তেলের মধ্যে ছেড়ে দিব। এই তো ব্যাস আমার পেঁয়াজ রেডি। আমি আজকে করেছি ছোলা, পেঁয়াজি, বেগুনি আর বাদ বাকিগুলো তো আছে ফল ফ্রুটস। এই তো মোটামুটি ছিল আজকে আমাদের ইফতারি। আপনারা সবাই ভালো থাকবেন, রমজানে আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন কি কি ইফতারি আপনারা করেছেন আজ। টাটা।